শাকিব খানের মতো লুচ্চারা, বুবলির মতো লুচ্চারা, পরিমণির মতো লুচ্চারা এদেশের মধ্যে কি পরিমাণ জেনার আবির্ভাব ঘটায়, কি পরিমাণ জেনার প্রভাব ঘটায়, কি পরিমাণ জেনার বিস্তার ঘটায়। জাহিলিয়াতের যুগের মতো হয়ে গেল রে মানুষ। ওই জাহিলি যুগের মহিলারা জানতো না আর বলতো না স্বামী কোনটা, আমার সন্তান কবে আসবে, কোন সময়ে সন্তান হয়ে গেল। বর্তমান জামানায় তাকায়া দেখ, কিছু কিছু মহিলা বের হয়ে গেল, বলে আমি এখন গর্ভবতী। আবার একদিন পরে ফেসবুক পোস্টের মাধ্যমে জানায়া দিল আমার স্বামী অমুক, আমার একটা ছোট্ট 2 বছরের ছেলে আছে। আগে শুনতাম আগে বিয়া তারপরে সন্তান, এখন শুনি আগে সন্তান তারপরে স্বামীর খবর। ঠিক কিনা বলো? হে মেম্বার অফ পার্লামেন্ট, আপনিও আপনার উপজেলার মধ্যে পূর্ণাঙ্গ আদালত প্রতিষ্ঠা করেন। একজনের বেলায় কম আর একজনের বেলায় বেশি, এরকম হবে না, হবে না, হবে না। হে মেম্বাররা, হে চেয়ারম্যানরা, শুনে নাও, চলতেছে তো দুর্গা পূজা। এই দুর্গা পূজার মধ্যে তাদেরকে তাদের পূর্ণাঙ্গ অধিকার দিয়া দিবেন, তারা তাদের ধর্ম পালন করবে। কোনো মুসলমানের সন্তান যাতে তাদের দুর্গা পূজায় যেতে না পারে, কোনো মুসলমানের সন্তান যাতে করে তাদের দুর্গা পূজায় গিয়া বিশৃঙ্খলা না লাগাইতে পারে, কোনো মুসলমানের সন্তান তাদের দুর্গা পূজার মধ্যে যাইয়া যাতে করে কোনো মেয়েকে ইফটিজিং করতে না পারে। আপনি মেম্বার, আপনার ঘাড়ের মধ্যে দায়িত্বের অভাব নাই। আপনি চেয়ারম্যান হয়েছেন, আল্লাহ আপনাকে মায়া করে নেতা বানিয়েছেন। মনে রাখবেন, আদালত কায়েম করার জন্য মুসলমান আর হিন্দু বুঝি না। মুসলমান নামাজ পড়বে, যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশে মুসলমানরা আজানও দিবে, নামাজ পড়বে, ওয়াজ মাহফিলও সুন্দরভাবে হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, হে মেম্বারেরা, চেয়ারম্যানেরা, শুনে রাখবেন, আইন করে দিবেন, আমাদের আজানের সময় তোদের পূজার আওয়াজ বন্ধ থাকবে, আমাদের নামাজের সময় তোমাদের পূজা উৎসব বন্ধ থাকবে। যত বড় উৎসব হোক না কেন আমাদেরকে প্রায়োরিটি দিয়ে তারপর তোমরা করা লাগবে। যত প্রকারের সেফটি লাগবে, নিরাপত্তা লাগবে, আমি প্রশাসনিক লাইনের মাধ্যমে সব সুন্দর করে দিয়া দেব। কিন্তু যখন তাকায়া দেখবেন একটা যুবক দৌড়াইয়া দুর্গা পূজায় যায় প্রসাদ খাওয়ার জন্য, বড় এক নেত্রীর কথা মানিয়া, ধর্ম যার যার উৎসব সবার, এই চিন্তা অন্তরের মধ্যে নিয়ে হিন্দুদের দুর্গা পূজায় যায়, ওই যুবকটারে ধইরা আনবেন, কান ধইরা জিজ্ঞাসা করবেন নামটা কি। হে কমিটিরা, আপনারাও মাদ্রাসার হুজুরদের প্রতি আদালত কায়েম করা লাগবে। শুধুমাত্র ইমামি আদালত করবে, কমিটি করবে না, এটা বলা হয় নাই। বরং আপনি ইমাম সাহেব, আপনারও আদালত কায়েম করা লাগবে। হে কমিটিরা, আপনিও আদালত কায়েম করা লাগবে।
ইমাম যেই কষ্ট করে, কমিটি আপনারা এত কষ্ট করেন না। মসজিদের বিভিন্ন জায়গায় ইমামের দিকে তাকায়া দেখ, মাদ্রাসার মধ্যে তাকায়া দেখ, হুজুররা অল্প টাকা বেতন পাইয়া যেই কষ্ট করে, কমিটি তার 100 ভাগের 10 ভাগও করে না। কিন্তু এক সপ্তাহ এক মাস পরে মসজিদের মধ্যে আসিয়া আসিয়া এই আল্লাহর বান্দারা আবার টাইসের মধ্যে হাতটা লাগায়া দেখে বেশি বালু না, এক জায়গার মধ্যে গেল একটু বালু পাইল, দৌড়াইয়া খাদেমের রুমের মধ্যে চলে যায়, যায় বলে, এরে খাদেম, তোকে টাকা দিয়ে আমি কি জন্য রাখলাম? বেতন দেয় 10,000 12,000, কথা বলে 20,000 টাকার আছে না না? গত 2 দিন আগের ঘটনা, মিরপুর কাঁঠালবাগ ওই মসজিদে তাকায়া দেখো, এক আল্লাহর বান্দা খাদেম এসি বন্ধ করতে দেরি হয়ে গেল। এই বান্দা এসি বন্ধ করতে দেরি হওয়ার কারণে কমিটি ডাইকা আনলো। এবার ওই কমিটি তাকে কি পরিমাণ মারধর করলো, নির্যাতন করলো, এই কমিটি তাকে কি পরিমাণ নির্যাতন আর গালমন্দ করলো, ভিডিও ক্লিপটা তো আমিও নিজে দেখলাম। চিন্তা ভাবনা করলাম, আমি জুনায়েদ আল হাবিবকে তো কোনো কমিটি ভয়েও বলতে পারবে না। ওই ইমাম তার অধীনস্থ বিদায়, ওই খাদেম তার অধীনস্থ বিদায়, তাকে এই পরিমাণ নির্যাতন সে চালা দিল। এজন্য আমিও তো বলি, এই মানুষগুলো দেখো সুন্দর চশমা লাগাইয়া, আবার টুপি লাগাইয়া, দাড়িটাকে লম্বা রেখে রেখে মনে করো না আল্লাহর ওলি হয়ে গেছে। যেই কমিটিরা ইমামকে 10,000 টাকা বেতন দিয়া, 12,000 টাকা বেতন দিয়া, 15,000 টাকা বেতন দিয়া মনে করে ও চাকর, ও আমার অধীনস্থ, ওকে আমি যেভাবে ব্যবহার করার ওইভাবেই ব্যবহার করতে পারি। ওই কমিটির মতো সন্ত্রাস আসমানের নিচে আর কেউ না। এর একমাত্র কারণ হলো, এরে আল্লাহর বান্দারা, কি বুঝাইতে চাইলাম, ওই যে কমিটি খাদেমের ডাইকা সে তার রুমের মধ্যে আনলো, তাকে নির্যাতন করলো, আবার তাকে মারধর করলো। শুধুমাত্র ওই মসজিদের ঘটনা না, ঢাকার শহরের বিভিন্ন বড় বড় মসজিদের দিকে তাকায়া দেখ, কমিটিরা যেই পরিমাণ ইমাম সাহেবের হয়রানি করে, খতিবের হয়রানি করে, যেই পরিমাণ মুয়াজ্জিনের খাদেমের হয়রানি করে, এই কমিটিরা মনে করে মসজিদের মালিক সে। আমার নিজের চোখের দেখার এক ঘটনা, ঢাকাস্থ এক বড় মসজিদ, ওই মসজিদটা এতদিন পর্যন্ত সুন্দর হয় নাই। অনেক আগের প্রাচীন এক মসজিদের ঘটনা আপনাদেরকে বলি। ওই মসজিদের মুয়াজ্জিনের সাথে আমার খুব ভালো পরিচয়। 9 বছর পর্যন্ত ওই মসজিদের মুয়াজ্জিন খুবই ভালো, সবাই মহাব্বত করে, সবাই ঠিক মতনই ভালোবাসে। মসজিদটা পুরান, গত 2 বছর আগে মসজিদের মধ্যে কাজ শুরু হয়ে গেল। এবার আল্লাহর বান্দা মসজিদের সব হিসাব নিকাশ মুয়াজ্জিনের হাতেই নিল। কমিটিরা ব্যস্ত হওয়ার কারণে মুয়াজ্জিন খাদেম মিলে অনেক কষ্ট করে করে মসজিদটাকে নির্মাণ করে নিল। তাকায়া দেখো কি পরিমাণ নিমক হারাম তারা। ওই 9 বছর পর্যন্ত ইমামের কোনো দোষ নাই, 9 বছর পর্যন্ত খাদেমের কোনো দোষ নাই, 9 বছর পর্যন্ত খতিবের কোনো দোষ নাই, 9 বছর পর্যন্ত কারো কোনো দোষ নাই। কারণ ওই 9 বছর পর্যন্ত কোনো কাজই স্বার্থের আঘাত লাগে নাই। এবার ওই কমিটিরা যখন চিন্তা করলো মসজিদ অনেক সুন্দর হয়ে গেছে, এখন আর লাগবে না, এই খাদেমটারে পাল্টানো লাগবে, এই মুয়াজ্জিনের পাল্টায় লাও, এই খতিবেরেও পূর্ণাঙ্গভাবে চেঞ্জ করে নাও। এই বান্দারা যেই কমিটিরা ইমাম সাহেবকে পূর্ণাঙ্গ ইউজ করে, আমিও তো বলি এদের মতো অকৃতজ্ঞ নিমক হারাম দুনিয়াতে কেউ না। এই বান্দারা তো আদেল হতে পারে না রে মানুষ, এরা কশিন কালেও ন্যায় বিচারক হতে পারে না, ইনসাফ এরা কশিন কালেও কায়েম করতে পারে না। কারণ রহমাতুল্লিল আলামিন তো জানিয়েছেন, মানলাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। রহমাতুল্লিল আলামিন জানা দেয়, দুনিয়াতে যেই বান্দারা অন্য একটা মানুষের শুকর আদায় করতে পারে না, ও তো আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। এর বান্দা কি বুঝাইতে চাইলাম, হে কমিটিরা, ইমামকে নিজে পাইলে ইমামরে চাকর মনে করবেন না। এই ইমাম আছে বলেই তো তার পিছনে একতেদা করে নামাজ আদায় করেন। কমিটিরা ইমামের সাথে ভালো আচরণ করা লাগবে। হে ইমাম, আপনিও সমাজের মধ্যে আদালত প্রতিষ্ঠা করেন। হে মেম্বার সাহেব, আপনিও ওয়ার্ডের মধ্যে আদালত প্রতিষ্ঠা করেন। হে চেয়ারম্যান সাহেব, আপনিও আপনার ইউনিয়নের মধ্যে আদালত প্রতিষ্ঠা করেন। হে মেম্বার অফ পার্লামেন্ট, আপনিও আপনার উপজেলার মধ্যে পূর্ণাঙ্গ আদালত প্রতিষ্ঠা করেন। একজনের বেলায় কম আর একজনের বেলায় বেশি, এরকম হবে না, হবে না, হবে না। হে মেম্বাররা, হে চেয়ারম্যানরা, শুনে নাও, চলতেছে তো দুর্গা পূজা। এই দুর্গা পূজার মধ্যে তাদেরকে তাদের পূর্ণাঙ্গ অধিকার দিয়া দিবেন, তারা তাদের ধর্ম পালন করবে। কোনো মুসলমানের সন্তান যাতে তাদের দুর্গা পূজায় যেতে না পারে, কোনো মুসলমানের সন্তান যাতে করে তাদের দুর্গা পূজায় গিয়া বিশৃঙ্খলা না লাগাইতে পারে, কোনো মুসলমানের সন্তান তাদের দুর্গা পূজার মধ্যে যাইয়া যাতে করে কোনো মেয়েকে ইফটিজিং করতে না পারে। আপনি মেম্বার, আপনার ঘাড়ের মধ্যে দায়িত্বের অভাব নাই। আপনি চেয়ারম্যান হয়েছেন, আল্লাহ আপনাকে মায়া করে নেতা বানিয়েছেন। মনে রাখবেন, আদালত কায়েম করার জন্য মুসলমান আর হিন্দু বুঝি না, মুসলমান নামাজ পড়বে, যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশে মুসলমানরা আজানও দিবে, নামাজ পড়বে, ওয়াজ মাহফিলও সুন্দরভাবে হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, হে মেম্বারেরা, চেয়ারম্যানেরা, শুনে রাখবেন, আইন করে দিবেন, আমাদের আজানের সময় তোদের পূজার আওয়াজ বন্ধ থাকবে, আমাদের নামাজের সময় তোমাদের পূজা উৎসব বন্ধ থাকবে। যত বড় উৎসব হোক না কেন আমাদেরকে প্রায়োরিটি দিয়ে তারপর তোমরা করা লাগবে। যত প্রকারের সেফটি লাগবে, নিরাপত্তা লাগবে, আমি প্রশাসনিক লাইনের মাধ্যমে সব সুন্দর করে দিয়া দেব। কিন্তু যখন তাকায়া দেখবেন একটা যুবক দৌড়াইয়া দুর্গা পূজায় যায় প্রসাদ খাওয়ার জন্য, বড় এক নেত্রীর কথা মানিয়া, ধর্ম যার যার উৎসব সবার, এই চিন্তা অন্তরের মধ্যে নিয়ে হিন্দুদের দুর্গা পূজায় যায়। ওই যুবকটারে ধইরা আনবেন, কান ধইরা জিজ্ঞাসা করবেন নামটা কি? বলবে আব্দুল্লাহ। নামটা কি? বলবে আমার নাম আব্দুর রহমান। নামটা কি? বলে আমার নাম আব্দুস সাত্তার। নামটা কি? বলে নামটা সুন্দর সুন্দর একটা মুসলমানের নাম। বাবা মুসলমান নি? বলে হ্যাঁ হ্যাঁ বাবাও মুসলমান। মা মুসলমান আনি? বলে হ্যাঁ হ্যাঁ বাপ মাও মুসলমান, সবাই ইসলাম ধর্মের মুসলমান। তো ওখানে কেন যাও? ওকে কান ধইরা মেম্বার সাহেব আপনি ওদের উৎসব থেকে নিয়ে আসবেন, আর ওদেরও জানায়া দিবেন, হে শারদীয় দুর্গা পূজা করনেওয়ালারা, আমার মসজিদে যখন আজান হয়ে যাবে কশিনকালেও তোদের মাইক চলতে পারবে না। আমার ওয়াজ মাহফিলের মাইক যখন উঁচু হবে তোদের আওয়াজটা উঁচু হবে না, বরং নিচু হবে। কারণ তোদেরকে দেই আদালত কায়েম করার জন্য। এই বাংলাদেশে কোনো অন্য ধর্মাবলম্বীরা মুসলমানের উপরে কর্তৃত্ব খাটাবে এটা হতে পারে না। এর বিবাড়িয়া এলাকার মানুষ চিন্তা করে নাও, পূর্ণাঙ্গভাবে আদেল হয়ে যাও, ন্যায়পরায়ণ হয়ে যাও। হে কমিটিরা ন্যায়পরায়ণ হয়ে যাও, হে মেম্বারেরা ন্যায়পরায়ণ হয়ে যাও, হে চেয়ারম্যানেরা ন্যায়পরায়ণ হয়ে যাও, হে মেম্বার অফ পার্লামেন্ট পূর্ণাঙ্গভাবে ন্যায়পরায়ণ হয়ে যাও। হে যুবকেরা, শারদীয় দুর্গা পূজার মধ্যে তুমি যাইবা না। তাকায়া দেখ, একদিনও তো কোনো হিন্দু আমার মসজিদের জুমার মধ্যে পেলাম না। তাকায়া দেখ, এত বড় ময়দানের মধ্যে হিন্দু তুমি কয়টা খুঁজে পাইবা? মাঝে মাঝে এক দুইজন বয়ান শোনার জন্য চলে আসে। কেন কেন কেন? মানুষের জনস্রোত দেখার জন্য, বয়ান শোনার জন্য না। কিন্তু এই হিন্দুরা তোমার কোনো ধর্মের মধ্যে আসলো না, কাজের মধ্যে আসলো না, ওয়াজ মাহফিলে আসে না, মসজিদে আসে না, মাদ্রাসায় যায় না। হে লজ্জাহীনের দল, তোমরা কেমনে দুর্গা পূজায় যাও?
একটু কি খারাপ লাগে না তোমার? এই হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা কশিনকালেও তোমার মসজিদে আসলো না, তোমার মাদ্রাসায় আসে না, তো তুমি কেন ওদের দুর্গা পূজায় যাও? এই জন্য সর্বাবস্থায় এই বিষয়ে সোচ্চার থাকা লাগবে। হে মেম্বারেরা, আদেল হয়ে যাওয়া লাগবে। হে চেয়ারম্যান, আদেল হয়ে যাওয়া লাগবে। হে মেম্বার অফ পার্লামেন্টরা, তোমরাও পূর্ণাঙ্গভাবে আদেল হয়ে যাওয়া লাগবে। এরে নবীর উম্মতের দল, এক নম্বরে নবী কি জানায়া দিলেন? আরশে মুআল্লার নিচে ওই উম্মত জায়গা পাবে যে উম্মত আল ইমামুল।